দেখলাম হাতি, দেখলাম গন্ডার, তাও মেটে না আশ, তাই তো বারবার ছুটে আসি তোমার কাছে, তুমি আমাদের মোহময়ী ডুয়ার্স। এই হচ্ছে আমাদের জলদাপাড়া বাইক ট্রিপের কিছু ঝলক। নমস্কার বন্ধুরা, পথভোলার ডুয়ার্স বাইক ট্রিপের আজকের তৃতীয় পর্বে এবং তৃতীয় দিনে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের গল্প হতে চলেছে খুব এক্সাইটিং এবং সম্পূর্ণ অভিজ্ঞতায় ভরা। তো আজকের গল্প দেখতে থাকুন, অনেক ইনফরমেশন আছে আজকে।
Good morning, good morning from Jaldapara অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টে থেকে। আমরা আগের দিন সপ্তমীর দিন এখানে এসেছিলাম, ঢুকতে ঢুকতেই 5টা বেজেছিল, কিন্তু বস জায়গা অসাধারণ জায়গা। কালকে আমরা এখান থেকে হাতি দেখেছি, এই যে কালকে এসেই প্রথমে হাতি দর্শন, আর তারপরে সন্ধেবেলা থেকে হাতির তাণ্ডব চলেছে এখানে। মানে হঠাৎ হঠাৎ খালি বোম ফাটছে, আবার সবাই লাইট নিয়ে দৌড়াচ্ছে, চারিদিকে হাতি আর হাতি। এই হচ্ছে পুরো রিসর্টটা, অরণ্যের দিনরাত্রি। কালকে এই রাস্তা দিয়ে, কালকে সামনে এই রাস্তাটা দিয়ে হাতি রীতিমতো মানে দৌড়ে গেছে, বিশাল বড় হাতি। মানে প্রথমবার জীবন অভিজ্ঞতা হয়েছে হাতি দর্শন সামনে থেকে। রীতিমতো এই পাঁচিলেরও বড় হাতিটা, পাঁচিলেরও উঁচুতে, এই যে এত বড় গেট তারও উঁচুতে হাতি, এত লম্বা হাইট, মানে থ্রিলিং অভিজ্ঞতা।
আজকে যাবো সাফারিতে, অফলাইনে গিয়ে বুকটা করতে হবে। এখানে সামনেই 1 নম্বর গেট আছে, বাইকটা নিয়ে যাব। অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা, দারুণ ফিলিংস।
আচ্ছা, সকালবেলার চাটা যদি এই জায়গায় খাওয়া যেত তাহলে কেমন হতো? হ্যাঁ, ঠিক হলং নদীর পাশে আমরা একটা চেয়ার নিয়ে বসে এইখানে সকালবেলার চাটা খাচ্ছি। এটা অন্যরকম চায়ের স্বাদ বেড়ে গেছিলো। এইরকম একটা দৃশ্য আর তার সাথে চায়ের কাপ হাতে, আহা! আগের দিন রাতে কি ঘটেছিল সেটা যদি দেখতে চান তাহলে আমার আগের পর্বটা একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন আগের দিন রাতে হাতি কী পরিমাণে তাণ্ডব করেছিল এবং তার তাণ্ডবের দর্শন দেখতে সকালে আমরা বেরিয়েছিলাম। এই হচ্ছে হাতির পায়ের ছাপ, এই বড় বড় হাতির পায়ের ছাপ এবং তার 5টা নখের ছাপ, আর সে কীভাবে তাণ্ডব চালিয়েছে আশেপাশে সেটা দেখার জন্যই আমাদের হোটেলের যে বাবলুদা ছিল তিনি আমাদেরকে নিয়ে এসেছিলেন। আমাদের হোটেলের একবারে সামনের দিকে, এটা গেটের পাশে এই রাস্তার ওপর এইরকম সব হাতির পায়ের ছাপ, আর বিভিন্ন চারিদিকে গাছ ভাঙা, মানে কোথাও ধান নিয়ে এসছে, সেই সব দৃশ্য মানে দেখা যাচ্ছে, সেটা দেখতেই বেরিয়েছিলাম আমরা।
সোজা ওইখানে চলে।
এই যে কলা গাছ ভেঙেছে,
বলছি না, মাস তিনেক আগে আমি, দাদা আর আমাদের একটা বন্ধু কলকাতা দিয়ে ঘুরতে এসেছি, মানে আমাদের তিনজনকেই নিয়ে চলে এসেছে। খুব মানে ওপরওয়ালার এতে আমরা বেঁচে আছি। আর তারপর থেকে কাণ্ড রয়েছে, হাতি এলে কখনো তাড়াতে যাই না।
এই যে ধান নিয়ে এসছে সুড়ে করে ধান নিয়ে, ধান।
সকালবেলা একটা দাদার সাথে দেখা হলো, ওই টাইম মতো বাড়ি। পরশু দিনে তিনটে হাতি প্রায় 1.5 বিঘে জমি শেষ করে দিয়েছে। ওরা কিন্তু কলা গাছ খেতে।
হাতির তাণ্ডব দর্শন করে এসে আবার চা। আমার সব রকমের চা চলে, black tea, milk tea, black coffee, milk coffee, তারপরে সুন্দর সুন্দর লুচি, সাদা আলুর তরকারি, তার সাথে ডিম সেদ্ধ, এই অসাধারণ একটা ব্রেকফাস্ট করে আমরা এবার বেরোবো আশেপাশের জায়গাটা ঘুরে নিতে। কারণ আমাদের বিকালবেলা না, আমাদের দুপুরবেলা আছে জঙ্গল সাফারি, জলদাপাড়া জঙ্গল সাফারি। আর আমরা এসেছি সামনের একটা চা বাগানে। চা বাগান থেকে চলে এলাম আমরা সামনের একটা সুন্দর প্যান্ডেল দেখতে। হ্যাঁ, আমরা যে এসেছি এই সময়টা ছিল পুজোর সময়। আজকের দিনটা ছিল হচ্ছে মঙ্গলবার এবং শুভ অষ্টমী। আজকে মণ্ডপে মণ্ডপে এখানে অঞ্জলি দেওয়া হচ্ছে, তাই আমরাও ভাবলাম যে একটু অঞ্জলি দিয়ে দিই।
তার সাথে কিছু প্যান্ডেল দর্শন করে নিলাম। কোথাকার প্যান্ডেল? জলদাপাড়ার মাদারিহাটের কিছু প্যান্ডেল, কিছু ঠাকুর দর্শন করে নিলাম, যেটা আমরা কলকাতায় তো পারিনি, এখানেই করে নিই, সেই স্বাদটা এখানেই মেটাই। আমরা ফিরে এসে তাড়াতাড়ি করে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম, কারণ আমাদের আজকে 3:30 মানে 3:30 স্লট নিতে হবে এবং সেটা অফলাইনে গিয়ে বুক করতে হবে এবং সেটা ওই জলদাপাড়া ফরেস্ট গেটে গিয়ে লাইনে দাঁড়াতে হবে। একটা সুন্দর অসাধারণ লাঞ্চ করে আমরা বেরোবো, একটুখানি রেস্ট নেবো, রেস্ট নিয়ে আমাদের তাড়াতাড়ি যেতে হবে, দুটোর সময় চলে যেতে হবে। ওখানে গিয়ে লাইনে দাঁড়িয়ে আমাদেরকে টিকিটটা কাটতে হবে।
অসাধারণ খেলাম, ভাত ছিল, ডাল ছিল, আলু ঝিঙে দারুণ একটা তরকারি ছিল, মাংসটা অসাধারণ ছিল, মাংসের মধ্যে আলু ছিল, 4 পিস করে মাংস, আর শেষ পাতে একটা পেঁপের চাটনিও অসাধারণ, মানে টেস্ট অসাধারণ, খাওয়া দাওয়া খুব দারুণ। এখন বাজে হচ্ছে 1:20, 1:20 জাস্ট কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নিয়ে এখন যাবো হচ্ছে জলদাপাড়া 1 নম্বর গেটে। অফলাইন, এখন অনলাইন নাকি বন্ধ হয়ে গেছে সাফারি বুকিং, ওই জন্য আমার অনলাইনে হয়নি। তো অফলাইনে গিয়ে টিকিটটা কাটতে হবে, দেখি কত টাকা কি টিকিট পড়ে। এখন যাব, একটু রেস্ট নিয়ে চলে যাবো বাইকটা নিয়ে। ওখানেই বাইকটা বলছে রাখার জায়গা আছে, বাইক ওখানে রেখে 3:30 স্লটটা নেবো, সাফারি করে তারপরে আবার ফিরবো। খাওয়া দাওয়া অসাধারণ হয়েছে। আর হ্যাঁ, আমাদের ঘর ছিল ওইটা নন এসি, কারণ তখন এসি পাইনি আমরা, ফাঁকা ছিল। একটা দিন নন এসিতে কাটিয়েছি, এখন আপগ্রেড করে নিয়ে এসি করে নিয়েছি, কারণ মারাত্মক গরম ডুয়ার্সে, মারাত্মক গরম, যেরম চড়া রোদ সেরকম হিউমিডিটি, মারাত্মক।
আমরা চলে এসেছি জলদাপাড়া ন্যাশনাল পার্কের টিকিট কাউন্টারে। এই টিকিট কাউন্টারটা আমাদের হোটেল, মানে আমরা যে হোটেলে আছি, অরণ্যের দিনরাত্রি জঙ্গল স্টে, সেটা থেকে 7 কিলোমিটার। আপনি ওখান থেকে আসার জন্য টোটো ভাড়া করে নিতে পারেন বা কোনো ফোর হুইলার গাড়ি নিয়ে নিতে পারেন। আমাদের কাছে বাইক ছিল, আমরা বাইক নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে যে ন্যাশনাল পার্কের গেট আছে, গেট থেকে আরেকটু এগিয়ে একটা রাস্তা ডান দিক থেকে নিতে হবে আপনাকে মেন রোড থেকে। তো দুটো কাঠের ব্রিজ পেরোতে হবে, সেই দুটো কাঠের ব্রিজ পেরোলে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের আরণ্যক প্রপার্টি আছে, তার সামনেই হচ্ছে এই ফরেস্টের গেটটা। এখান থেকে আপনাকে টিকিট কাটতে হবে এবং আপনার বাইক বা আপনি চার চাকা এখানেই পার্কিং করে দিতে হবে এবং এখান থেকে সাফারি শুরু হবে, আবার সাফারি শেষে আপনাকে এখানেই এসে ছেড়ে দেবে।
আর এসেই লাইনে দাঁড়াতে হবে, কারণ ভালো রকম লাইন পড়ে। আমরা পুজোর সময় যেহেতু এসেছিলাম, বেশ ভালো রকম লাইন পড়েছিল। আমরা কোনো রকমে শেষ গাড়িটা আমরা পেয়েছি।
তাহলে অবশ্যই গাড়ি পেলে। এই হচ্ছে আজকে আমাদের সাফারির গাড়ি। ভাগ্য প্রচুর ভালো নিয়ে এসেছি, তাই কোনো রকম মানে লাস্ট ফর্মটাই আমরা পেয়েছি। এই লাস্ট ফর্মটা আমরা পেয়ে আমরা তিনটে ফ্যামিলি আছে, তিনজনে, দুজন আর একজন বাচ্চা, তো তার সাথে শেয়ারিং করে আমাদের হয়েছে। আচ্ছা, আমাদের গাড়ি নিয়েছে টোটাল 1750। তো আমরা শেয়ারিং করেছি একটা ফ্যামিলির সাথে, তো আমাদের হাফ হাফ পড়েছে, মানে 875 টাকা করে, 875 করে পড়েছে আমাদের। আর একটা ট্রাইবাল ডান্স আছে, ওটা 50 টাকা করে, ওটা আমরা নিইনি, কারণ ওটা নিলে অনেকটা লেট হয়ে যাবে এবং আমাদের হোটেল যেখানে হাতির উপদ্রব প্রচুর। আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, জলদাপাড়া গেট থেকে আমরা হোটেল আমাদের হচ্ছে 7 কিলোমিটার, তো অসুবিধা হয়ে যাবে আমাদের আসার মানে ফেরার সময় আমরা হাতির সাথে আমাদের সম্মুখ সমরে নামতে হবে। তো সন্ধে হওয়ার আগে আমাদের হোটেলে ঢুকে যেতে হবে। যাই হোক, সাফারি 4টের সময় শুরু হবে, 5টায় শেষ হয়ে যাবে, এই 5:30টার সময়। 1.5 ঘন্টা সাফারি আছে। ব্যাস আপাতত এই, এবার বাকিটা সাফারিতে দেখা যাবে।
আমাদের তো হোটেল থেকে বলেছিল যে 3:30 স্লট, 2:30 2টোর সময় চলে গেলেও কোনো অসুবিধা নেই, গিয়ে দাঁড়াবেন, হয়ে যাবে। এখানে এসে দেখি তো অবস্থা খুব খারাপ। একজন যিনি ছিলেন, যিনি নোট করছিলেন, একটা লিখছিলেন কে কার পরে আছে, আর তার আগে নাকি সকালে খুব বিশৃঙ্খলা হয়েছে লাইনের উপর, মানে যে যেখানে পেরেছে দাঁড়িয়ে পড়েছে, মানে খুব একটা বাজে পরিস্থিতি হয়েছিল। এরকম হয় আর কি, যে লাইন যদি ঠিকঠাক না থাকে। এই যে এই হচ্ছে সেই কাঠের ব্রিজ যেটা ভেসে গেছিলো এবারে যে উত্তরবঙ্গে বন্যা হলো, পুজোর সময় যে তাণ্ডবটা হলো উত্তরবঙ্গে। যাই হোক, যেটা বলছিলাম, এই হচ্ছে কিন্তু ফরেস্টের গেট। এই ফরেস্টের গেট দিয়ে আমরা ঢুকে যাব। আপনার গেট থেকে মানে যেখানে টিকিট কাউন্টার সেখান থেকে কিছুটা রাস্তা দিয়ে আসার পরই এই হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্কের গেট, এখান দিয়েই শুরু হবে সাফারি। হ্যাঁ, যেটা বলছিলাম যে বিশৃঙ্খলা খুব হয়েছিল, আমরা দুটোর সময় এসেছিলাম, আমরা নাম লিখিয়ে দিয়েছিলাম, দিয়ে বসেছিলাম অনেকক্ষণ। দুটো কি আমরা দুটোর আগে চলে এসেছি, আমরা চলে এসেছি প্রায় 1:30টার সময়। এবং অনেকজন আছে যারা সকাল থেকে বসে আছে ওখানে, মানে এরম অবস্থা, খালি এই 1.5 ঘন্টা সাফারিতে যাবে বলে। এই 3:30 সাফারিতে খুব সাইটিং হয়। আর সকালবেলা একটা সাফারি হয়, যেটা টাইমিং হচ্ছে ওই 6টা থেকে হচ্ছে 7:30, একটা আছে 8:30 থেকে 10টা, আর একটা মনে হয় 1টা থেকে 2:30 আছে।
টোটাল 4টে সাফারি। আর এই 3:30 থেকে, মানে এটা হচ্ছে 4টে থেকে 5:30। আধার কার্ডের জেরক্স কিন্তু মনে করে নিয়ে আসবেন, আধার কার্ড লাগবে, মানে আধার কার্ডের জেরক্সটা দিতে হবে। জেরক্সটা আগে থেকে করিয়ে রেখে দেবেন যাতে ওই সময় কোনো হুড়োহুড়ি অসুবিধা না হয়। দেখুন আমাদের যেহেতু বাইক থাকে, আমরা কিছু হলে এদিক ওদিক থেকে করিয়ে নিয়ে চলে আসি। যেটা আমাদের বাইক ছিল বলে আমরা আধার কার্ডের জেরক্স আনিনি, আমরা দূর থেকে গিয়ে আবার করিয়ে নিই। সামনে একটা দোকান আছে, সেখানে হচ্ছিল না, যেটা অরণ্য ট্যুরিজমের পাশেই একটা কাউন্টার আছে, মানে একটা দোকান আছে জেরক্স করার। সুন্দর হাতির দর্শন হয়ে গেল। আর অনেক কিছু দেখে ফেলেছি, ময়ূর, গাউর, যেগুলো ক্যামেরায় কিন্তু ধরা পড়েনি, কারণ ডুয়ার্সে জঙ্গল এত ঘন যে ওই উঁকি মেরে দেখে নিতে হবে। যদি সামনে আসে মহারাজরা তো ভালো, আর যদি সামনে না আসে তাহলে দূর থেকে উঁকি মেরে দেখতে হবে। যাই হোক, কিছু দেখতে না পেলেও জঙ্গলে ঘোরার মজাই আলাদা, পরিবেশ পরিস্থিতি সম্পূর্ণ আলাদা। তার মধ্যে আস্তে আস্তে সূর্য ঢলে পড়ছে পশ্চিমে, সূর্যের আলো তেজ কমে গেছে, আর একটা জঙ্গলে অন্যরকম আস্তে আস্তে ভাইবস নিচ্ছে, রং পাল্টাচ্ছে, ঝিঝি পোকা ডাকছে। এতগুলো ফরেস্টের মধ্যে গরুমারা বলুন, চাপড়ামারি বলুন, চিল্লাপাতা বলুন, সবথেকে ভালো জঙ্গল আমি পেলাম এই জলদাপাড়া ন্যাশনাল পার্ক, এবং সাইটিংও বেশি। এই দূরে একটা গাউর দেখা যাচ্ছে যেটা ক্যামেরায় ধরা পড়ছে না। আপনাকে এই একটা জায়গায় এনে পয়েন্টে দাঁড় করাবে, এইখানে সাইটিংয়ের চান্স, এখানে চারিদিকে গাউরে ভর্তি, চারিদিকে গাউর ঘুরে বেড়াচ্ছে, প্রায় 50-100-র মতো গাউর ছিল। এই জায়গাটায় সাইটিংয়ের চান্স প্রচুর থাকে এবং হাতিও চলে আসে এইসব জায়গায়। এটা সল্ট বিট। আর কি সুন্দর আলো দেখুন, সূর্য ঠিক ঢলে পড়ছে, কি সুন্দর একটা আলো, জঙ্গলের সেই বড় বড় গাছের পাতার ফাঁক দিয়ে আলোটা এসে পড়ছে, কি অসাধারণ দৃশ্য। কিছু দেখতে না পেলেও এই দৃশ্য দেখেই আপনার এই সব দৃশ্যগুলি সারা জীবন মনের মণিকোঠায় গেঁথে থাকবে।
আচ্ছা, আপনারা জানেনই যে আপনাদের পার হেড কিন্তু একটা করে গাড়ি দেবে না, গাড়ি আপনাকে শেয়ারিং করতে হবে। যদি আপনি দুজনও, এই সবচেয়ে মজা হচ্ছে জলদাপাড়া ন্যাশনাল পার্কে যে আপনি যদি দুজন আসেন, আপনারা দুজনেও এই সাফারি করতে পারবেন, কারোর সাথে শেয়ারিং করে উল্টে কম খরচায়। আমাদের 875 টাকা করে পড়েছিল, টোটাল হচ্ছে 1750 টাকা রেট। ট্রাইবাল ডান্স নিলে 50 টাকা করে পার হেড আরও এক্সট্রা, আমরা ট্রাইবাল ডান্স নিইনি। আর এই হচ্ছে সেই বিখ্যাত হলং বাংলো, যেটা পুড়ে গেছে, আজও পর্যন্ত তৈরি হয়নি, কোনো কাজ এখনও শুরু হয়নি, কিন্তু এইখান থেকে সাইটিং অসাধারণ। এখানে এসেই আমরা গন্ডার দেখে নিলাম, এখানে একটা সল্ট বিট আছে। মানে চিন্তা করুন, এই হলং বাংলোটা যখন ছিল এখানে বসে কত সুন্দর দেখা যেত। আমি ভিডিওতেও দেখেছি রাত্রিবেলা কত সুন্দর হাতি গন্ডাটা চলে আসে নুন খেতে, সেটা সার্চ লাইট দিয়ে দেখানো হয়। এইখানেই ছিল সেই হলং বাংলোটা। আর এই সন্ধে নেমে এলো জঙ্গলে, কারণ যেহেতু অক্টোবর মাস, তাই সন্ধে একটু তাড়াতাড়ি হচ্ছে এবং আমাদের সাফারিও শেষ হয়ে গেছে। আমরা এবার ফেরত যাচ্ছি হচ্ছে গেটে। আমাদেরকে সেই গেটে বলতে সেই যেখানে টিকিট কাউন্টার ওখানে ছাড়বে, ওখানে আমাদের বাইক আছে, আমরা ওখান থেকে বাইক নেবো, বাইক নিয়ে দিয়ে আবার আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হব। বেশ ভালো অভিজ্ঞতা, হাতি দেখলাম, গন্ডা দেখলাম, গাও দেখলাম, ময়ূর দেখলাম, বেশ ভালো অভিজ্ঞতা। তার মধ্যে 875 টাকা আমাদের দুজনের, আমার আর সংযুক্তা দুজনের খরচা হয়েছে 875 টাকা। আর আমরা চলে এসেছি আমাদের হোটেলে। দাদাকে ফোন করলাম, দাদা আমাদেরকে নিয়ে যান। দাদারা ওই সময় বাজারই করছিল, বলছে চলুন আমরা রাস্তাতেই আছি। আর দাদারা আমাদের পথ প্রদর্শক হয়ে আমাদের সাথে চললো, কারণ যেহেতু ওনারা এখানে থাকেন, হাতির গতিবিধি বুঝতে পারেন। এখন তো আমাদের কাছে মেন ভয় হচ্ছে হাতি, কারণ সন্ধে হলেই হাতি বেরোচ্ছে। এই যে এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়ে হাতি দৌড়ে বেড়ায়, কারণ আশেপাশেই ধান ক্ষেত, হাতি ধান খেতে চলে আসে। প্রত্যেক দিন সন্ধেবেলা হাতি নিয়ম করে বেরোয়, আর প্রত্যেক দিন সন্ধেবেলা এরা বোম পাঠিয়ে নিয়ম করে হাতিকে জঙ্গলে ঢুকিয়ে দেয়। ওদের কাজ হচ্ছে হাতিকে জঙ্গলে ঢুকিয়ে দেওয়া, আর হাতির কাজ হচ্ছে জঙ্গল থেকে কোনো রকমে বেরিয়ে ধান খাওয়া। প্রত্যেকদিন সন্ধেবেলা হচ্ছে এটাই হয় এখানে, দেখবেন প্রত্যেকদিন সন্ধেবেলা বোম ফাটছে, বিশেষ করে শীতকালটা আরও বেশি হবে। রাস্তাটা দেখেছেন, কোনো রাস্তায় কোনো লোকজন নেই, আপনি একা। ওই সামনে দাদাদের বাইক যাচ্ছে, ওই সেই বাবলুদা আর নীলুদা। নীলুদা হচ্ছে এই হোটেলের মালিক। ওনারা সামনে, আমরা পিছনে।
অভিজ্ঞতা ছিল খুব সুন্দর, খুব থ্রিলিং এবং কম খরচায় 875 টাকায় আমরা এই জলদাপাড়া সাফারি করে ফেলেছি। আপনারাও আসুন, সাফারি করুন, অরণ্যের দিনরাত্রিতে থাকুন। এখান থেকে 7 কিলোমিটার, ওখানে যান, গিয়ে বাইক রাখুন। যদি বাইক না থাকে, যদি গাড়িতে আসেন গাড়ি নিয়ে যান, ওখানে পার্কিং করুন। টোটো থাকলে টোটো বুক করে নিতে পারেন, টোটো বুক করে ওখানে যান, টিকিট কাটুন, তাড়াতাড়ি যাবেন। পুজোর সময় একটু ভিড় ছিল বলে ওই জন্য একটু হয়েছে সমস্যা। সন্ধেবেলা হোটেলে ফিরে আবার হোটেলের পাশে সেই জঙ্গলের দিকে তাকিয়ে থাকা, যদি কিছু ওয়াইল্ড লাইফ দেখা যায়। যাই হোক, কিছু না দেখতে পেয়ে আবার চলে এলাম আমরা রাতের ডিনার করতে। আজকে সুন্দর ডিনার ছিল, রুটি, পটলের একটা সুন্দর তরকারি, তার সাথে হচ্ছে বাঁধাকপি, একটা আলুর তরকারি, তার সাথে দুটো করে ডিম। রান্না বান্না কিন্তু অসাধারণ। এখানে একজন লোকাল মহিলা রান্না করেন, অসাধারণ। এই রাত নেমে এসছে আর চারিদিকে কিন্তু বেশ ভালো বোম ফাটছে, মানে রীতিমতো চারিদিকে হাতি বেরোচ্ছে। আজকের রাতে আমাদের হোটেলের সামনে দিয়ে বা পাশে হাতি বেরোয়নি, কিন্তু একটু দূরে বেরিয়েছে। কিন্তু সেই বোম ফাটানোর আওয়াজ কিন্তু সারাক্ষণ একটা অকাল দীপাবলি চলছে।
এখন বাজে হচ্ছে 10:31। রাতের ডিনার হয়ে গেছে, খাওয়া দাওয়া ছিল অসাধারণ, মানে বেশ দারুণ। আজকে জলদাপাড়া ফরেস্টে গেছিলাম, তো মোটামুটি সাইটিং হলো। আর আজকে সেরকমভাবে হাতি বেরিয়েছে, ওই দিকে বেরিয়েছে, বাজি ফাটছিল, আর এই দিকে বেরিয়েছে একটু দূরে, একটু আগে বাজি ফাটছিল। তো কালকে যেরকম একটা ত্রাস ছিল, এই হোটেলের পাশ দিয়ে এদিক ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। তো যত আরও সময় বাড়বে, মানে যত আরও শীতকালের দিকে এগোবে, তত হাতির আরও তাণ্ডব বাড়বে। তো এখন এই অবস্থা। মোটামুটি আজকে একটু কম ত্রাস আছে হাতির, টুকটাক বেরোচ্ছে, বোম ফোম ফাটাচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে ফরেস্টে। এই হচ্ছে ফরেস্ট। জানি উল্টে এই একটা নদীটা খালি বর্ডার, নদীর ওপার থেকে তো জলদাপাড়া ন্যাশনাল পার্ক শুরু হয়ে যাচ্ছে। আর ব্যাস আজকের রাত, অষ্টমীর রাত এখানেই শেষ হচ্ছে আজকে রাত্রি। কালকে যাব ভুটান, এবারে প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছি একেবারে, যা যা আছে ভোটার কার্ড, আধার কার্ড সব নিয়ে রেখে দিয়েছি। দেখি কালকে কী হয়। প্লাস সিসামারাতেও যাবো, সিসামারা গ্রাম, সিসামারা হচ্ছে নদীটা দেখবো, দেখি কত আর কি নতুন কিছু এক্সপ্লোর করতে পারি কি না, দেখছি কী হয়। তো আজকের জন্য সবাইকে শুভরাত্রি।